বিশ্ব যোগা দিবস উপলক্ষে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হল খড়িবাড়িতে। শনিবার বিশ্ব যোগা দিবস উপলক্ষে খড়িবাড়ির অধিকারীর কৃষ্ণকান্ত উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে গ্রামীণ ইউথ স্পোর্টস ডেভেলপমেন্ট একাডেমির উদ্যোগে অনুষ্ঠিত হল আট কিলোমিটার ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। এদিন বিহার, উত্তরপ্রদেশ, আসাম, কলকাতা, সিকিম সহ বিভিন্ন রাজ্য থেকে মোট পাঁচশো জন প্রতিযোগীরা এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। এই প্রতিযোগিতায় ছেলে এবং মেয়েদের মধ্যে মোট কুড়ি জনকে পুরস্কৃত করা হয়। প্রতিযোগিতায় মেয়েদের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে সাবিনা রায়, দ্বিতীয় স্থান প্রিয়া তামাং, তৃতীয় স্থান রিঙ্কি সরকার এবং ছেলেদের মধ্যে প্রথম স্থান বিকাশ ফুজেল, দ্বিতীয় স্থান বিশাল ছেত্রী এবং তৃতীয় স্থান অধিকার করেছে সন্দীপ সাউ। মূলত নেশামুক্ত করতে যুব সমাজকে এই উদ্যোগ বলেন গ্রামীণ ইউথ স্পোর্টস ডেভেলপমেন্ট একাডেমির সদস্য বিক্রম বণিক। উপস্থিত ছিলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ কেশরী মোহন সিংহ, খড়িবাড়ির গ্রাম পঞ্চায়েতের প্রধান পরিমল সিনহা, এসএসবির একচল্লিশ নম্বর ব্যাটালিয়নের কাদমণি জোতের কমান্ডেন্ট অফিসার সঞ্জয় কুমার।
बहुत अच्छा लग रहा है।
कहाँ से आप?
मैं गुरबथान से हूँ।
गुरुवतन से। क्या मैसेज देना चाहेंगे?
मैं बच्चों आने वाले रनर्स को ये मैसेज देना चाहूँगी कि आप लोग भी अच्छा कीजिए, हार्डवर्क कीजिए, अच्छा होगा। आज के आज तो नहीं हो पाएगा परफॉर्म, लेकिन आप कंटिन्यू इसको रखेंगे तो हार्डवर्क करोगे तो अच्छा हो जाएगा। इन फ्यूचर आप नेशनल इंटरनेशनल में भी पहुँच जाओगे। ये मैं ये बोलना चाहूँगी। Thank you.
आपका नाम?
मेरा नाम सबीना राय है।
আজ একুশে জুন শনিবার বিশ্ব যোগ দিবস উপলক্ষে গ্রামীণ ইউথ স্পোর্টস ডেভেলপমেন্ট একাডেমির পরিচালনায় যে ম্যারাথন আয়োজন করেছি আমরা, সেখানে বিভিন্ন জায়গা থেকে আমাদের ছেলে মেয়ে এসেছে, বিশেষ করে ইউপি, আসাম, সিকিম, দার্জিলিং, কলকাতা। আমরা সেখান থেকে পার্টিসিপেট পেয়েছি। সেখানে আমাদের পাড়ায় সাড়ে তিনশো পার্টিসিপেট হয়েছে, ছেলে মিলে মেয়ে, ছেলে ও মেয়ে মিলে। আর আমাদের লক্ষ্য ছিল যেটা, সেটা আমরা পূরণ করতে পেরেছি। আর আমি আশা করছি আমরা এটাকে সুস্থভাবে আর ভালোভাবে এটাকে পরিচালনা করতে পারবো।
কত কিলোমিটার গ্রাম?
এটা আমাদের আট কিলোমিটার আছে।
কি বলতে চাইছেন?
আমাদের বার্তা এটাই যে যে ছেলে মেয়েগুলা ড্রাগ অ্যাডিকশন হয়ে যাচ্ছে, মোবাইলে বেশি আসক্ত হয়ে যাচ্ছে, আর সে দিকটা যদি দূর হয়, তারা যদি খেলার দিকে আসক্ত হয়, তার জন্য আমাদের এটা আয়োজন। আর আজ বিশ্ব যোগ দিবস, জানেন আপনারা, আমাদের যদি আমরা শুধু পড়াশোনা করলে আমাদের মস্তিষ্ক ঠিক থাকে, কিন্তু আমরা যদি খেলাধুলা করি আমাদের শরীর অ্যান্ড মাইন্ড দুটি সুস্থ থাকে। তো আমাদের পড়াশোনার সাথে সাথে খেলাধুলাটাও করতে হবে, সেটা আমাদের বিশেষ লক্ষ্য একটা হওয়া উচিত। এখন আপনারা জানেন গ্রামগঞ্জে বা শহরের দিকেও খেলাটা একটু লুপ্ত হয়ে যাচ্ছে, তার জন্য আমাদের এটাই প্রচেষ্টা যে আমরা চাই যে ছেলেমেয়েগুলো এখান থেকে ভালো একটা প্ল্যাটফর্ম বা আগে যাক।
আপনার পরিচয়?
আমি আমি বিক্রম বণিক, গ্রামীণ ইউথ স্পোর্টস ডেভেলপমেন্ট একাডেমির একজন সদস্য।
ये राष्ट्र पूरे विश्व का योगा डे आज इक्कीस तारीख को मनाया जाता है, तो इस उपलक्ष्य में ये बच्चों को प्रोत्साहित करना बहुत अच्छी बात है। ऐसे कार्यक्रम किए जाने चाहिए, इससे बच्चों को प्रोत्साहन मिलती है। पहले से ही अगर इसका प्रावधान किया जाए तो और अच्छा है। अचानक दौड़ना ये ये भी थोड़ा सा कठिन है, इसके लिए पहले से कार्यक्रम किए जाने चाहिए और इसको सुचारू रूप से आगे भी बढ़ाना बढ़ाना चाहिए।
यूथ के लिए क्या बोले मैसेज देना चाहेंगे आप?
यूथ यूथ जो आप लोग का पार्टी जो हमने देखी अच्छी, आप लोगों ने अच्छा काम किया है, आपका जो तैयारी है बहुत अच्छी है, इसलिए आप लोगों को धन्यवाद करना चाहेंगे।
और आपका परिचय?
मैं company commander E company Padmini Jot, S S B forty one B N Ranidanga.
नाम?
मेरा नाम संजय कुमार।
धन्यवाद।
এসে খুব খুশি হলাম যে আজকে বিশ্ব যোগা দিবস এবং বিশ্ব আমাদের এক্সারসাইজ, যেটা আমাদের ম্যারাথন দিয়ে শুরু হলো এখনই, সেটা আমাদের পরিচালনায় যে আমাদের ডি গ্রামীণ ইউথ স্পোর্টস ডেভেলপমেন্ট একাডেমি যে পরিচালনার দায়িত্ব নিয়েছে, আমি ধন্যবাদ জানাবো রামানন্দ দাসকে এবং গ্রুপকে। এত বৃহৎ একটা আয়োজন আমার মনে হয় চোখে আমার পড়েনি, আজকে দেখে আমি এত উৎসাহিত হলাম যে বিভিন্ন জায়গা থেকে শুনলাম আসাম, গুজরাট, বিহার, কালিম্পং, সিকিম, দার্জিলিং থেকে পার্টিসিপেন্ট এসেছে এবং আমাদের তো লোকাল এইসব জায়গা আছেই দূর দূরান্ত থেকে। এই যে এত পার্টিসিপেট, এই যে অংশগ্রহণ করলো আজকে বিশ্ব যোগা দিবসে, যে একটা মহা সমারোহ যে আমরা সকালে এটা দেখতে পেলাম, এই জন্য যারা উদ্যোক্তা তাদেরকে আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি যে এরকম যে উদ্যোগ নিয়েছে ওরা, এত খাটার পরে আজকে যে এদের যে এটা সাকসেস সাফল্য পেলো যে বিশ্ব যোগা দিবসে ম্যারাথনটা, এই জন্য আমি তাদের ধন্যবাদ জানাচ্ছি। এবং ম্যারাথনটা এখন শুরু হলো আমাদের খড়িবাড়ি বা কদমতলা মোড় হয়ে ভালুকড়া হয়ে আবার ম্যারাথনটা পিটল এসে তার সমাপ্ত হবে, যাতে এই ম্যারাথনটা কোনো রাস্তাঘাট খুব খারাপ কিছু কিছু জায়গায়, আমি চাই ভালোভাবে সুস্থভাবে যেন তারা ম্যারাথনটা করে সম্পূর্ণ দৌড় সম্পন্ন করে, এটাই আমি কামনা করছি।